ধন্যবাদ বাইতুল ভাই, আর আমাদের সঞ্চালক উপস্থিত আরও আমাদের নেতৃবৃন্দ, সর্বোপরি এনডিসি এই মাইক
माइक में तो अच्छा हुआ हमारा। माइक में अच्छा हुआ, आवाज तो अच्छा हुआ आपको।
মাইক বলো। হ্যালো। আচ্ছা, सब कुछ sound hello hello hello. প্রথমে ধন্যবাদ জানাই আজকে সভার সভাপতি তথা যুবশক্তি সমাজসেবার সঞ্চালক বাইতুল ভাই এবং আজকের সভার সঞ্চালক উপস্থিত বিভিন্ন গ্রাম থেকে আগত এই সংঘের সদস্য এবং আজকে যাদেরকে নিয়ে আলোচনা উপস্থিত নতুন फाड़ेंगे तो ইয়াং वॉल्यूम तो बंद
मोबाइल आइटो करो, आइटो भी करो। तुमको देगा।
মেম্বারগণ, আমাকে একটা টপিক দেওয়া হয়েছে এসআইআর।
था।
প্রথমে আমি আমার পরিচয় দিই।
आठ आठ चाहिए तो प्रोग्राम दो
আমি একজন প্রাইমারি স্কুলের পার্শ্ব শিক্ষক এবং দীর্ঘদিন থেকে ইলেকশনের সঙ্গে জড়িত, ইলেকশনের কাজের সঙ্গে, এবং বিএলও, এবং এককালীন আমি ফারাক্কার বেস্ট বিএলও হয়েছিলাম। সুতরাং এই দিক থেকে আমি ইলেকশন পারপাসে অনেক কিছু জানি এবং আজকে আমার নলেজটা শেয়ার করার জন্য আমাকে ডাকা হয়েছে। আর এই নলেজটা যেন আপনাদের মধ্যে সীমিত না থাকে, আপনাদেরকে গ্রামে গিয়ে সবাইকে বলতে হবে কি করে মানুষ এই এসআইআর থেকে মুক্তি পাবে। আগে বলি, এসআইআর এটা আমাদের দ্বারা নয়, এটা হচ্ছে সেন্ট্রাল থেকে। যদিও বলা হচ্ছে ইলেকশন কমিশন করছে, কিন্তু না, এটা হোম মিনিস্টার অমিত শাহ করছে। আর ভাববে না কেউ এটা শুধু মুসলমানদের জন্য হচ্ছে, এটা সারা ভারতবর্ষে হবে। কিন্তু খাস করে আমাদের এই বাঙালি, বাংলা ভাষায় যারা কথা বলি, কিছুদিন আগে দেখবেন অন্যান্য রাজ্যে সে হিন্দু হোক বা মুসলিম হোক, আমাদের কি তকমা দিচ্ছে? বাঙালি, বাংলাদেশি। এই বাংলাদেশি বলে আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, অনেককে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আবার সিস্টেম মেনটেন করে কাউকে আনতে পেরেছে, এখন অনেকে আনতে পারেনি। যাই হোক, ওটা সরকারের ব্যাপার, এগুলো কথা বলতে যাবো না। এখন যেটা হচ্ছে এসআইআর। এর আগে আমাদের পশ্চিমবঙ্গে দুই হাজার দুই সালে এসআইআর হয়েছিল, কিন্তু এরকম কোনো সমস্যা হয়নি, কেউ বুঝতেই পারেনি। যারা মাস্টারমশাইরা বিএলও কাজে নিযুক্ত ছিলেন, বাড়ি বাড়ি গিয়েছেন, কিছু ডকুমেন্ট দেখেছেন, বাস, নাম সেরকম কারো বাদ যায়নি। কিন্তু এবার যেটা হচ্ছে S I R, special extensive রিভিশন। আমরা প্রত্যেকবার একটা বিএলও রেজিস্টার দেওয়া হয়, এই রেজিস্টারে একটা রেজিস্টারে তিন বছর কাজ হয়। গতবার সেই রেজিস্টারের কাজ শেষ, আবার নতুন করে রেজিস্টার দেওয়া হবে। এসআইআর শুরু হয়নি, এর আগে আমাদের ফারাক্কা ব্লকে তিনটে মিটিং হয়ে গেছে, কিন্তু এসআইআর এর প্রথম কাজ অ্যান্সার ওয়ান, অ্যান্সার টু এর কাজ হয়েছে। কাজটা কি? দু হাজার দুই সালে কার কার ভোটে নাম ছিল তার তথ্য দেওয়া। অনেকের নাম নেই, অনেকের নাম ছিল, তাদের দিয়েছি। তারপরে বলছে দু হাজার দুয়ে নাম ছিল না, কিন্তু তার মা বাবা বা ঠাকুরদা ঠাকুমার নাম ছিল, তার তথ্য দিতে হবে। তার কি কত পার্টের নাম ছিল, কত সিরিয়াল নাম্বার এবং তার এপিক নাম্বার। অনেক দেখবেন মা বাবাদের এপিক নাম্বার চেঞ্জ হয়েছে। আগে ফারাক্কায় W B oblique zero eight oblique zero পঞ্চাশ অবলিক সামথিং ছিল, এখন ডাব্লিউ আর আই দিয়ে। আমাদের নিয়ম জেনারেশন অনেকের বি জেড বি দিয়ে নাম্বার আছে, আর যারা বাইরে থেকে ট্রান্সফার হয়ে এসেছে আলাদা। তো এসআইআর এসআই থেকে বাঁচতে হলে আমাদেরকে অনেকগুলো দিক চিন্তা করতে হবে। প্রথমত সরকার বলছে যাদের দু হাজার, সরকার না ইলেকশন কমিশন, যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তাদের কিছু লাগবে না, শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার তালিকার জেরক্স, যে পাতায় আমার নাম আছে, আমার তো নেই, যাদের নাম আছে দু হাজার দুই সালের সেই ভোটার লিস্টের জেরক্স রাখবেন এবং রিসেন্ট তোলা ছবি দুই সেট করে, দুটো করে ফর্ম দেওয়া হবে, দুই সেট। যাদের দু হাজার দুইয়ের নাম ছিল তাদের দুই সেট দু হাজার দুই সালের ভোটার তালিকার জেরক্স এবং দুই কপি ছবি। তারপরে শর্ত আছে যাদের দু হাজার দুই সালে নাম নেই, যেমন আমাদের, তাদের কি হবে? যাদের দু হাজার দুই সালে নাম নেই এবং জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে, এটা কিন্তু সবাই শুনবেন ভালো করে, যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে তাদেরকে সেই বাবা মায়ের ভোটার লিস্টের জেরক্স তো লাগবেই, তার সঙ্গে নিজেদের একটা ডকুমেন্ট লাগবে। নিজেদের বাবা মায়ের ডকুমেন্ট লাগবে না, শুধু বাবা মায়ের ভোটার তালিকা। মার্কেটে প্রচার হচ্ছে বাবা মায়ের ভোটার তালিকা দিলে হয়ে যাবে, না, নিজের একটা ডকুমেন্ট লাগবে। সেই ডকুমেন্টগুলো আমি পরে বলছি। দুই নম্বর, আবার যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে, তাদেরকে নিজের তো ডকুমেন্ট লাগবেই, তার সঙ্গে নিজের বাবা বা মায়ের ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট দিতে হবে। তাহলে কার লাগলো? নিজেরও লাগলো, নিজের বাবা বা মায়ের লাগলো, তার সঙ্গে বাবা মায়ের ভোটার লিস্টের জেরক্স লাগবে। যদি কারো বাবা মায়ের নাম না থাকে তাহলে ঠাকুমা ঠাকুরদার যা থাকে। তিন নম্বর শর্ত হচ্ছে যাদের জন্ম দুই বারো দু হাজার চার সালের পরে, তাদেরকে কি বলছে, নিজের ডকুমেন্ট লাগবে, নিজের বাবার এবং মায়ের। এবার ডকুমেন্টগুলো কি, অনেকে ভাববেন আমার বাবা দু হাজার দুই সালে নাম ছিল বা অনেকের ছিল, তারা ভাববেন যে আমাকে কিছু লাগবে না, কিন্তু নিজের সন্তানকে বাঁচাবার জন্য আবার নিজের ডকুমেন্ট তৈরি করতে হবে। এবং এমন এমন ডকুমেন্ট দিয়েছে, ভাববেন কি এগারোটা ডকুমেন্ট একটা থাকবে, কিন্তু সেই এগারোটা ডকুমেন্ট অনেক সমস্যা হবে। এখানে আমরা যারা আছি কতজনের বার্থ সার্টিফিকেট আছে? আছে
নাই।
দুজন। এবার এনটিসি মোড়ে একটা শিক্ষিত এলাকা, এখানে পড়াশোনা করে হয়তো ওনার বার্থ সার্টিফিকেট নেই, মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, কিন্তু গ্রামে গেলে কি হবে, মাধ্যমিক পাস নেই। এইট নাইন পড়তে পড়তে সে কাজে লেগে গেল, বাইরে চলে গেল। এবার ওই বলছে আমার বার্থ সার্টিফিকেট আছে বা মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, এবার তার সঙ্গে বয়স যদি দুই বারো দু হাজার চার সালের পরে জন্ম হয়, বাবা মায়ের সার্টিফিকেট লাগবে, আছে নেই। ভোটার লিস্টে যারা সবাইকে লাগবে। এবার এগারোটা ডকুমেন্ট কি এটা জানতে হবে। এক নম্বর বলছে যারা সরকার, সেটা কেন্দ্র হোক বা রাজ্য সরকার হোক, যদি চাকরি করে এবং রিটায়ারমেন্ট হয়ে গেছে, তার পেনশন অর্ডারের যেটা কাগজ পিপিও, সেটা কতজনের বাবা চাকরি করে? আমাদের এলাকায় টেন পার্সেন্ট পিপিও নেই। দুই নম্বর বলছে সরকারি জায়গায় কাজ করে, সে রাজ্য হোক বা কেন্দ্র বা প্রাইভেট সেক্টর এনটিপিসি, অনেকে কাজ করে, তার আইডেন্টিটি কার্ড বা পাসবুক ব্যাংকের হোক বা পোস্ট অফিসের হোক বা এলআইসি কাগজ, কিন্তু ডেট অফ ইস্যু কত হবে? এক সাত উনিশশো সাতাশি সালের আগে। এখানে আমরা শেষ। যদি কেউ এলআইসিও করেছে, বাবা বা ঠাকুমা ঠাকুমা কেউ কাগজ রাখে না, ব্যাংকের পাসবুক ফেলতে নতুন নিয়ে নেই, এটাও শর্ত গেল। এবার ডকুমেন্টগুলো বলছি আমি, দুটো এখানে শর্ত বলেছে, দুটো একটাও চলবে না। তিন নম্বর বার্থ সার্টিফিকেট, বয়স হিসাবে অনেকের লাগবে, তার সঙ্গে বাবা মায়ের লাগবে ডকুমেন্ট, তো বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নেই। চার নম্বর বলছে ভারতের পাসপোর্ট, পাসপোর্ট কজন আছে? তো এখানে ভাই দুবাই হবে, হ্যাঁ এই ভাই জব করে, জব করার সাথে হয়তো করেছে, পাসপোর্ট কজন করবে, তো এটাও নেই। আর বর্তমানে পাসপোর্ট তৈরি করতে গেলে অনেক সমস্যা, যেখানে ডাকবে সেখানে কোনো সমস্যা নেই, পুলিশ ভেরিফিকেশনে। এখানে আমার আমি ক্রিমিনাল কি আমি কোনো কেস, আমার আমি কোনো কেস আছে, এই এই জিনিসটা চেক হবে না, যত সব ডকুমেন্ট থানায় চেক হবে।
পাঁচ নম্বর মাধ্যমিক বা তার উপরের সার্টিফিকেট। ছয় নম্বরটা এটা একটু সিম্পল আছে, কিন্তু বের করা আবার কঠিন। পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, যেটা এসডিও থেকে দেওয়া হয়, যাকে সংক্ষেপে বলা হয় ডোমিসাইল সার্টিফিকেট। দু মাস আগে থেকে এসআইআর যখন কথা বের হয়েছে, অনেকে ডোমিসাইল সার্টিফিকেট অ্যাপ্লাই করেছে, এখনো পর্যন্ত ওই ডোমিসাইল সার্টিফিকেট এখনো বিডিও সাহেব ভেরিফাই করেনি। আমি ফারাক্কারি কোনো নেতাকে বললাম কি ব্যাপার, উনি বললেন অ্যাপ্লাই করো, দুদিনে সব হয়ে যাবে, কিন্তু এখনো হয়নি। থাক। সাত নম্বর যেটা পয়েন্ট হচ্ছে বনাঞ্চলের সার্টিফিকেট। আদিবাসী এলাকার বা পাহাড়ে যারা বাস করে তাদেরকে সরকার থেকে সার্টিফিকেট দেয়, এই এলাকাটা তোমার, তুমি বাস করো। এটা আমাদের এদিকে কেউ নেই, ঝাড়খণ্ডে হতে পারে, আমাদের পশ্চিমবঙ্গে কারণ নেই। আট নম্বর S C S T O B C certificate. আর ওবিসিতে কিছুদিন আগে সরকার চেঞ্জ করেছে, এ কে বি করেছে, বি কে এ করেছে, তাহলে ওই সার্টিফিকেটটা ইনভ্যালিড। এসসি এসটি থাকলে চলবে, কিন্তু কজনের আছে যারা চাকরি প্রার্থী ইয়া বাবা মায়ের অনেকের নেই। নয় নম্বর এনআরসির কাগজ, পশ্চিমবঙ্গে এনআরসি হয়নি, এটা কোথায় হয়েছে? আসামে। এনা আসামের লোক এনআরসি দিতে পারে। আবার কিছুদিন আগে হিমন্ত বিশ্ব শর্মা কি বললো, এনআরসির কাগজ থাকলেও বাঁচবে এমনটা নয়, তাকে আবার নাগরিকত্ব প্রমাণ দিতে হবে। এনআরসিতে বেঁচে গেছে, তারপরেও মানা হবে না। দশ নম্বর আবার রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের দ্বারা ফ্যামিলি রেজিস্টার। বাইতুল ভাইকে বলবো, মাথা পাকাকে নিয়ে যারা উচ্চ নেতৃত্ব আছে, এটা ফ্যামিলি রেজিস্টার হয় পঞ্চায়েতে বা বিডিও অফিসে ফ্যামিলি রেজিস্টার হয়, যেটা আমাদের সাধারণ মানুষ জানে না। ওই ফ্যামিলি রেজিস্টার অনেক আগে হয়েছে। এবং আমাদের নিয়ম হলো যদি কেউ মারা যায় সঠিক প্রমাণ নিয়ে ওখানে গিয়ে তার নাম কেটে দেব। আবার কেউ জন্ম হলো বা বৌমা হয়ে এলো তার নামটা আবার গিয়ে এড করব। বর্তমান সিস্টেম আমাদের জানাই না, আমরাও জানি না। ফ্যামিলি রেজিস্টারটা ইনভ্যালিডের মতো। তো বাইতুল ভাইকে বলবো এই ফ্যামিলি রেজিস্টার যেন তৈরি হয় সঠিকভাবে বিডিও অফিস এবং পঞ্চায়েতে, এটা যেন দেখা হয়। কারণ এসআইআরে যদি মানুষ না বাঁচে, ভোটার না থাকে, তাকে নিয়ে ভোট হবে। আমি প্রথম ফেসবুক পোস্ট করেছিলাম এসআইআর নিয়ে, এটাই, ভোটার না থাকলে কাকে নিয়ে ভোট হবে। এই যাচ্ছে পতাকা ধরাচ্ছে, ঝান্ডা ধরাচ্ছে মানুষকে, আমি টিএমসি নেতা, আমি সিপিএম বিজেপি থেকে এত লোককে যোগ করলাম। আর বর্তমান সরকার, পশ্চিমবঙ্গ সরকার বলছে এই করবো ওই করবো, কিন্তু মানুষকে বাঁচাতে হবে এই নিয়ে কিচ্ছু করে না। কেরল সরকার বিধানসভায় বিল পাস করে দিয়েছে, কেরলে কোনো এসআইআর হবে না। পশ্চিমবঙ্গে দিদি বলছিলেন এসআইআর হবে না, কিন্তু মুখে বলেছেন, কাগজ কলমে বলেননি। এগারো নম্বর পয়েন্ট, এটাও খুব কঠিন, কিন্তু অনেকের আবার আছে। সরকার দ্বারা সরকার দ্বারা যদি কাউকে বাড়ি দিয়ে থাকে তার সার্টিফিকেট, বা জায়গা দিয়ে থাকে তার সার্টিফিকেট। বাংলায় অনেকে বলছে কিন্তু জমি দলিল বা পর্চা, কিন্তু না, যেটা আমাদের বিডিও অফিস থেকে বিএলওতে বলা হয়েছে সরকার থেকে দেওয়া ল্যান্ড মানে পাট্টা, যারা গরিব মানুষ সরকারি জায়গায় বাস করে তার নাম পাট্টা হয়েছে, ওটা চলবে।
মানে যেটা বাড়ির টাকা দেয় সরকার ওটা,
এবং যেটা বাড়ির টাকা দিয়েছে কি হয়, নেতারা আসে, পঞ্চায়েত থেকে লোক আসে এবং আমাদেরকে কি বলে, Aadhaar card, voter card, account করে দিন, ওটা নিয়ে নিল এবং ছবি তুলে টাকা পাঠিয়ে দেয়, কিন্তু কোনো সার্টিফিকেট দেয় না। বাড়ি যে আমার নামে অ্যালট হলো গরিব মানুষের নামে, তাকে কোনো সার্টিফিকেট দিয়েছে?
কিন্তু যেমন পঞ্চায়েত থেকে যখন টাকাটা দেয় তো তখন তো রেজিস্টার হয়ে যায় না, মানে যেমন কারোর নাম নিয়ে একটা বলি যে হ্যাঁ লিস্ট
একটা লিস্ট, একটা লিস্ট লিস্ট বের হয়, লিস্ট থেকে আমার কারো নাম বাদ যায়, অনেকে দেয়, কিন্তু আমাকে যে বাড়ি দিল তার একটা সার্টিফিকেট দরকার। আমি মাধ্যমিক পাস করলাম, হ্যাঁ দেই না।
তো ওই যেটা টাকাটা দিল,
প্রশাসন যদি চায় সার্টিফিকেট তৈরি করতে পারে। আমি জানি দিল্লিতে যারা যমুনা থেকে দিল্লিতে তুলে নিয়ে গিয়ে তাদেরকে যে যে কলোনি, ঝুঁকি ঝপড়ি কলোনি ভাবা নাই নিয়ে গেছিলো এবং জায়গা ছিল, বাড়ি দিয়েছিল, বাড়ির সার্টিফিকেট দিয়েছে।
হুম,
ওই বাড়ির জন্য কোনো সার্টিফিকেট নেই।
মানে আমাদের এখানে সার্টিফিকেট দেওয়া হয় না।
তাই বাইতুল্লাহকে বলবো, কাকাকে দিয়ে, উচ্চ নেতৃত্বকে দিয়ে বাড়ির সার্টিফিকেট দিলে অনেক সেভ হয়ে যাবে। অনেকে বাবা মায়ের নাম বাড়ি আছে বা জায়গা তো পাট্টা থাকলে ওটা থাকবে সার্টিফিকেট, কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটটা যেন বের করা যায় এটা খেয়াল করবেন। আর ডোমিসাইল সার্টিফিকেট বের করার জন্য কি লাগে? প্রথমত পঞ্চায়েত থেকে একটা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, খাদ্য কার্ড বা PAN card, voter card, Aadhaar card বাদ দিয়ে ড্রাইভিং লাইসেন্স।
এটা এটাও কিন্তু খুবই কঠিন আছে, যেটা বলছে ডমিনাল সার্টিফিকেটটা, এটাও খুবই কঠিন আছে,
হ্যাঁ না, যেটা বলি, যেটা বলছি ডোমিসাইল সার্টিফিকেটটা পঞ্চায়েত থেকে রেসিডেন্ট সার্টিফিকেট নিতে হবে, সেটা অনলাইনে হোক বা অফলাইনে গিয়ে আবার ডকুমেন্ট দিয়ে ওরা দেবে, তাতে কাউন্টার সাইন থাকে।
খুব চট করে হয় না, রিজেক্ট করে দেয়, রিজেক্ট করে দেয়।
আর ডোমিসাইল অ্যাপ্লাই করার জন্য রেসিডেন্ট সার্টিফিকেট লাগবেই, তার সঙ্গে পুরাতন জমি জায়গা, বাবা মায়ের কাগজ, নিজের কাগজ, আর আমার যে জন্ম তারিখ এই, অনেকে জন্ম প্রমাণ নেই, পঞ্চায়েত থেকে লিখে নিতে হবে। এটা একটা তার পঞ্চায়েত অধিকার, পঞ্চায়েত লিখে দেবে তার Aadhaar card, voter card, PAN card দেখে তার বার্থ ডেট অফ বার্থ এই, এটা যদি লিখে দেয় তাহলে সেটাও চলবে।
হুম, আচ্ছা, এখন লিখে দিলেও চলবে।
হ্যাঁ, ও লিখে দেবে বার্থ ডেট অফ বার্থ, এটা তার ডকুমেন্ট অনুযায়ী।
হ্যাঁ,
যেমন আমরা স্কুলে যদি কেউ ছেলে পড়ে বা কেউ আগে পড়তো, আমি স্কুল থেকে সার্টিফিকেট দিই কি his date of birth is dot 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 according to my education register. তো লিখবে his date of birth is এত according to his PAN card, Aadhaar card, voter card, এরকম লিখবে। মানে অথরাইজ একটা ডিক্লারেশন দেবে কি এর ডেট অফ বার্থটা এ, তো ডেট অফ বার্থ পঞ্চায়েত থেকে দিয়ে দেবে যার নেই, আর যার শিক্ষিত আছে আছে। কিন্তু সবাইকে বলবো বাবার নামে, মায়ের নামে এবং নিজের নামেও ডোমিসাইল সার্টিফিকেটটা বের করবেন। এসআইআর কিন্তু আমাদের ভালোর জন্য করছে না, শুধু বলছে রোহিঙ্গাদেরকে বাংলাদেশিদেরকে সরাবো, কিন্তু না, যখন এসআইয়ের আগে কি হয়েছিল, এনআরসি, আসামে কতজন জেলে আছে? ম্যাক্সিমাম কিন্তু হিন্দু, ম্যাক্সিমাম হিন্দু, অল্প মানে মুসলিম। আমি আমি সাপোর্ট করি সরকারকে, এসআইআর হোক বা এনআরসি হোক, কিন্তু যারা আমরা প্রকৃত ভারতীয় গরিব মানুষ, ডকুমেন্ট নেই, শুধু জমি জায়গা কাগজ আছে, এটা দিয়ে বাঁচাতে হবে। আমার ভোটের নাম আছে, যারা বাংলাদেশ থেকে আসে তাদেরকে তাড়ান, এটা আমি সাপোর্ট করি। বাংলাদেশের লোক এসে এখানে নেবে, আমাদের খাবার নেবে, আমাদের চাকরি নেবে, আমাদের জায়গা নেবে, এটাকে আমি সাপোর্ট করি না। কিন্তু যারা প্রকৃত বাঙালি, প্রকৃত ইন্ডিয়ান, তাদের কেন হ্যারাসমেন্ট করা হবে? সেখান থেকে বাঁচার জন্য আমাদেরকে সার্টিফিকেটগুলো জোগাড় করতে হবে এবং এর জন্য যা যা প্রয়োজন উচ্চ নেতৃত্বকে বলতে হবে যে আমাদের হেল্প করুন, হেল্প করতে হবে।
তার ডকুমেন্টস নেই, তারা পাবে, ওদের হেল্প করবে।
আবার বলে দিই, যার দু হাজার দুইয়ের নাম আছে তার শুধু জেরক্স লাগবে লিস্টের, যার দু হাজার দুইয়ের নাম নেই, জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে, তাকে নিজের একটা ডকুমেন্ট, এই এগারোটা ডকুমেন্ট, যার এক সাত সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে জন্ম, নিজের ডকুমেন্ট লাগবে, তার সঙ্গে বাবা বা মায়ের লাগবে।